আসসালামু আলাইকুম। কি ভাবছেন আজকে কোনো কেক ডেকোরেশন নিয়ে এসেছি? বলতে পারেন তেমনটাই, আবার তেমনটাও না। তো দেখতে পাচ্ছেন আমি কি একটা বাটির ভিতরে কতগুলো চকলেট এবং কিছু গিফট রেখে দিয়েছি। আসলে এক বন্ধু আরেক বন্ধুর জন্য একটা প্র্যাঙ্ক কেকের আয়োজন করতেছে। আসলে এই বাটিটার ভিতরে চকলেটস থাকবে এবং কিছু গিফট থাকবে ওনার বন্ধুর জন্য। উনি আসলে অনেক দিন ধরেই ঘুরতেছে একটা প্র্যাঙ্ক কেক নেওয়ার জন্য, আমাদের পেজে প্রায় অনেক দিন ধরেই নক দিতেছিল। তো লাস্টে উনি ওনার জিনিসগুলো দিয়ে যায়, যাওয়ার পরে আমি কি একটা বাটি অ্যারেঞ্জ করে আমি সেই কেকের কাজটা শুরু করি। তো দেখতেই পাচ্ছেন পুরোটা কেকের মানে বাটির উপরে আমি হুইপ ক্রিম দিয়ে ভালো করে কভার করে নিচ্ছি। মানে বারবার কেক চলে আসতেছে এতদিন কেকের ডেকোরেশন শেয়ার করতে করতে। তো এখন একটু কালার দিয়ে আমি কেকটার উপরটা একটু ভালো করে মানে শেডের মতন নিয়ে আসব। আসলে এই প্র্যাঙ্ক কেকগুলো খুবই দারুণ হয়ে থাকে। আসলে প্রিয়জনের প্রিয়জনকে একটু খুশি করার জন্য, একটু বোকা বানানোর জন্য আর কি। তো আপনারাও চাইলে কিন্তু আমাদের কাছে এগুলো অর্ডার করতে পারেন। তো ভাইয়াটা দুই দিন আগে ওনার জিনিসগুলো আমাদের কাছে দিয়ে যায়, যেন আমি এটা এই কাজটা ওনাকে করিয়ে দিই। তো যেই কাজ সেই ভাবনা, আমিও কাজটা শুরু করে দিয়েছি। এখন আমি যে ছবিটা দিয়েছিল উনি, সেই ছবিটা কেটে আমি এটার উপরে বসিয়ে দিয়েছি। একটা টু ডি নজলের সাহায্যে এই ফ্লাওয়ারগুলো দিয়ে দিচ্ছি এবং ছোট স্টার নজলের সাহায্যে আমি সাইডের বর্ডারগুলো দিয়ে দিব। এই তো এখন এই ছবির চারপাশে আমি সাইডের বর্ডারগুলো দিয়ে দিচ্ছি এবং নিচেও বর্ডারটা দিয়ে দিব স্টার নজলের সাহায্যে। আমাদের কাছে সকল ধরনের কেক পেয়ে যাবেন। অবশ্যই অর্ডার করতে আমাদের টিকটক আইডিতে ইনবক্স করবেন অথবা ইয়ামি কেক আখাউড়া ফেসবুক পেজে অর্ডার করতে পারেন। তো এটা হচ্ছে কেকের ফাইনাল মানে প্র্যাঙ্ক কেকের ফাইনাল লুক। তো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, বোঝাই যাচ্ছে না এটা একটা প্র্যাঙ্ক কেক, এটার ভিতরে কোনো কেকই নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।